এই দেশে যত ইসলামী দল আছে এদেরকে ডাক দেন, আমি আমি প্রস্তাব করতেছি, আমি আহ্বান করতেছি, এদেরকে বলেন যত দল আছে তাদের তাদের মুখপাত্র যে পাঁচজন, এই পাঁচজনকে নেন অথবা তিনজন নেন, আমরা তিনজন নিব। কোথায় বসবেন বসেন, বসে বলবো যে আপনার সাথে আমার সমস্যা কি, এই এই সমস্যা ফাইন্ড আউট করেন, আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন, আপনার সমস্যা কি ফাইন্ড আউট করেন, আমার সমস্যা আপনার সাথে কি আমি ফাইন্ড আউট করবো। এখন দেখবো সবার অভিযোগ, অভিযোগের ভিত্তিতে আমরা কোনো রাজনৈতিক সূত্রে শেষ করবো না, আমরা কোরআন সুন্নাহর মাধ্যমে শেষ করবো। যদি শেষ করতে পারি লিখে রাখেন, লিখে রাখেন, আমরা কারো পিছিয়ে ঘুরতে না, আমাদের পিছিয়ে সবাই ঘুরবে।
আসসালামু আলাইকুম। তাহেরি সাহেবের এই কথাগুলো আমার মন ছুঁয়ে গেছে। বেসিক্যালি আমি তাহেরি সাহেবকে পছন্দ করি না, কারণ উনি হচ্ছে সুন্নি মতাদর্শে আর আমি হচ্ছি কমি কমি লাইনের। ওনার কথা হচ্ছে যে সবাই একসাথে বসেন, আমরা যারা ইসলামিক দলগুলো আছি বাংলাদেশে সবাই একসাথে বসেন, আমাদের সমস্যাটা কোথায়? আপনার আকীদা সমস্যা, বসেন। আপনার নিয়ত সমস্যা, বসেন। আপনি নামাজের সময় বুকে হাত বাঁধেন, বসেন। আপনি হেফাজত, আপনি কওমি, আপনি অমুক, আপনি তমুক, বসেন। আমরা সবাই একসাথে বসি, আমাদের সমস্যাটা কোথায় আমরা সেটা কোরআন এবং হাদিস অনুযায়ী সমাধান করি। মানে তাহেরি সাহেব যে বক্তব্যগুলো দিছে আজকে, এটা জাস্ট অসাধারণ। এটা কোটি কোটি টাকা দিয়ে আপনি পাবেন না, এটা সচরাচর কেউ বলে না। এই তাহেরি সাহেবকে আমরা ভণ্ড বলি, এই তাহেরি সাহেবের বিরুদ্ধে কথা বলি, কিন্তু আজকে ওনার এই কথাগুলো অন্য কারো মুখ থেকে আপনি শুনবেন না। সবাই একসাথে বসেন, কথা বলেন, আমাদের সমস্যাগুলো সমাধান সমাধান করেন, একজোটে আমরা নির্বাচন করি, ভোট করি, আমরা ভালো একটা পর্যায়ে যাই। এটা হচ্ছে তাহেরি সাহেবের কথা, এটা হচ্ছে তাহেরি সাহেবের বক্তব্য আজকের। এই দেশে যদি ইসলামিক দলগুলো যারা আছে, ইসলামিক দলগুলো যদি একত্রিত হয়, তো আওয়ামী লীগ, বিএনপি কোথায় চলে যাবে এটা খুঁজেও পাবেন না। বর্তমানে এদেশের হুজুররা, এদেশের ইসলামিক দলগুলো ওই বিএনপির পিছনে পিছনে দৌড়তেছে, বিএনপির নেতা কর্মীদের পিছনে পিছনে একটা আসনের জন্য হাত পাততেছে, ঠিক আছে? ওই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পিছনে পিছনে দৌড়াইছে হেফাজত, কওমি, ওলামাই এরা। কিন্তু তাহেরি সাহেবের কথা হচ্ছে কি, যদি আমরা সবাই একত্রিত হয়ে যাই, সব কিছু ভুলে, সব ভেদাভেদ ভুলে গিয়ে, তাহলে এই সমস্ত এই যে নেতা খেতা আমাদের পিছনে দৌড়াবে, আলেমদের পিছনে দৌড়াবে। তো ওনার কথাগুলো হচ্ছে অসাধারণ, ওনার কথা মানেন। এই সুন্নি আলেমরা, এই তাহেরি সাহেবরা আরও আগেও এটা বলছিল যে সবাই একত্রিত হয়ে বসেন, সমস্যাগুলো সমাধান করেন, তবুও তারা একসাথে হবে না।
আজকে জমিয়তে ইসলাম না কি একটা ইসলাম, হেফাজত ইসলাম, সবাই ওই একটা দলের পিছিয়ে দৌড়াই দিচ্ছে। আমি নাম বলবো, নাম বললে আবার হুমকি দামকি দেয় এরা। সবাই একসাথে বসেন, কথা বলেন, সমস্যাগুলো সমাধান করেন, তারপরেও একজন একজনের বিরুদ্ধে কথা বলবেন না। ওয়াজ মাহফিল গেলে একজন একজনকে ট্যাগ দিয়ে কথা বলবেন না। এই ইসলামিক দলগুলো আজকে ভিন্নতা থাকার কারণে আজকে বাংলাদেশে ওই যে যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসবাজ, যারা এই দেশটাকে লুটেপুটে খেতে চায়, তারা আজকে সুযোগ পেয়ে গেছে শুধুমাত্র ইসলামিক দলগুলো একসাথে না হওয়ার কারণে। যদি ইসলামিক দলগুলো বাংলাদেশে একত্রিত হয়ে যেত, একসাথে কাজ করতো, একজনের বিরুদ্ধে একজন কথা না বলতো, তাহলে আজকে অন্য কোনো দল ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে পারতো না, অন্য কোনো দল সংস্কারের আগে নির্বাচন নির্বাচন করতে পারতো না।